নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. তো আজকে একটি অতি সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই রান্নাটা আপনারা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা, রেসিপিটি কি, প্রথমে তার উপকরণগুলো আমি আগে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেশ কিছু ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে সামান্য জলের মধ্যে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে পোস্ত বাটা আর সর্ষে বাটা। পোস্ত বাটার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর সর্ষে বাটা, এটা সাদা সর্ষে বাটা, তার সাথে আছে তিন চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি আমার প্রয়োজন মতো চিনি নিয়েছি, অল্প হলুদ আর নিয়েছি নুন। আর এটা সম্পূর্ণটা সর্ষের তেলে আমাকে করতে হবে। তো এই সাধারণ উপকরণ, বেশি কিছু লাগে না, খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু একটা খুব সুন্দর রেসিপি হয়, যেটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। অনেকটা খেতে ইলিশ মাছ খেলে আমরা যে স্বাদটা পাই, এই রান্নাটা আপনারা করে দেখবেন অনেকটা ইলিশ মাছের স্বাদ চলে আসে। তো যারা ডিম ভালোবাসেন অবশ্যই নানারকমভাবে তো আমরা করে খেয়ে দেখি, একবার এইভাবে করে খেয়ে দেখুন, যদি ভালো লাগে আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে আগে এই উপকরণটা যে যা যা নিয়েছি সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ এখানে মশলাটাকে মেখে নিয়ে আমাকে এই রান্নাটা করতে হবে। এর জন্য কিন্তু আগে আমি গ্যাস জ্বালাবো না, প্রথমে সমস্ত উপকরণগুলো কড়ার মধ্যে দিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা জ্বালাবো। তো এক এক করে এর মধ্যে সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। সবার প্রথমে আমি বেশ খানিকটা এখানে সর্ষের তেল দিয়ে দেবো। ইলিশ মাছ যেমন আমরা কাঁচা মেখে বসাই সেইভাবে কিন্তু এই রান্নাটা করতে হবে। ডিমগুলো এখানে কাঁচাই তার মানে সেদ্ধ করাই থাকবে, এখানে ভেজে নেবো না। এবার এক এক করে এখানে যে পোস্ত বাটা আর সর্ষে বাটাটা নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন, চিনি আর হলুদটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু একদম দেখে নেবেন, যতটা ডিম নেবেন সেইভাবে আন্দাজ করে নুন, হলুদ আর চিনিটা দিয়ে নেবেন। তো এই সমস্ত উপকরণ দিয়ে নিচ্ছি। ভালো করে তেলের সাথে আগে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন তেলের সাথে সমস্ত উপকরণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আমি কিন্তু এখনও অবধি আমার এই গ্যাসটাকে জ্বালাইনি, তো একদম প্রথমে এইভাবে তৈরি করে নিয়ে শেষে ওভেনটাকে কিন্তু আমি ধরাবো। তো দেখুন সমস্ত দিয়ে দিয়েছি। এবার খানিকটা জল দিয়ে দেবো।
জল দিয়ে দিচ্ছি। তো আমি যেরকম পরিমাণে মশলাটা দিয়েছি তার সাথে সেইভাবে মাপ করে কিন্তু আমাকে জলটা দিতে হবে। ডিমটা কিছুটা সেদ্ধ হবে এই জলেই। দেখুন আমি মাপ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে জলের সাথে মশলাটাকে আর একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এক এক করে সমস্ত ডিমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমি ভেজে নিইনি, এরকমই সেদ্ধই রেখেছি। গাটা একটু আপনারা চিড়ে দেবেন, তাতে মশলাটা কী হবে ভেতরটা ঢুকবে। খুব তাড়াতাড়ি অতি সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। একবার খেয়ে আপনারা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখুন সমস্ত ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আর ওপর দিয়ে এবার যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। ব্যাস সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে এটাকে কিন্তু রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ঢিমে আছে, আমি এটাকে রান্না করব। তো দশ মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই মরে গেছে। তো এইরকম মাখা মাখা অবস্থাতেই রাখবো, একদম শুকাবোও না, আবার একদম বেশি ঝোলও রাখবো না। তো এইরকমভাবেই থাকবে, যাতে গরম ভাতে মেখে খেতে খুব সুবিধা হবে। আর আপনারা অবশ্যই এরমভাবে করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় গরম ভাতে। দেখুন পুরো ঝোলটা অনেকটাই মরে এসছে। তো এবার আমি কি করব, এবারে ওপরে কাঁচা সর্ষে তেল খানিকটা কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখুন এখানে আমি কাঁচা সর্ষে তেল নিয়েছি, তো এই সর্ষে তেলটা ওপর দিক দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দেবো। ইলিশ মাছে যেমন আমরা কাঁচা সর্ষে তেল দিয়ে মেখে বসাই, ওপরেও একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিই, সেইভাবেই কিন্তু এই ডিম রান্নাটাও এইভাবে করতে হবে। তো একবার করে অবশ্যই খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। তো আমার সম্পূর্ণ ডিম ভাপা রেডি। আর এবার আমি এটাকে তুলে নেব। আর একটা কথা বন্ধুরা, যদি আপনারা পোস্ত না দিতে চান, আপনারা এই রেসিপিটা সর্ষে আর সামান্য জিরে বাটা এই দুটো মিক্স করেও কিন্তু করতে পারবেন। দুটো ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে ঠিক এইভাবেই মেখে বসিয়ে দিতে পারবেন। আর যদি পোস্ত থাকে তো সেটা স্বাদ আরও ভালো হয়। নুন মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই চেক করে নেবেন। আর কাঁচা লঙ্কার স্বাদ সেটা খুবই ভালো লাগে এই রেসিপিটার মধ্যে। তো এবার আমি এক এক করে সমস্ত ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি।
খুবই সহজ আর খুব চটজলদি কিন্তু রান্না হয়ে গেল ডিম ভাপা। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটি ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা।